কি সুন্দর হয়েছে না আইসক্রিমটা, দেখো। আর সবচেয়ে আমার এইটা বেশি পছন্দ হয়েছে। তোমার
নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে কিন্তু বাচ্চারা আইসক্রিম খেতে চায়। এখন তো খুব সহজে আম পাওয়া যায়। এখানে দেখো আমি দুটো আম নিয়েছি, এই আম দিয়ে আমি ম্যাংগো আইসক্রিম তৈরি করব। খুব সহজে তোমরা করে নিতে পারবে আর এর মধ্যে কিন্তু কোনো কেমিক্যাল থাকবে না। তিনটি উপায়ে আমি আইসক্রিমটা তৈরি করব। ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা খুব সহজেই করে নিতে পারবে। আর এটা খেতে এতটা সুস্বাদু হয়, বাচ্চারা একবার খেলে কিন্তু বারবার বলবে করে দেওয়ার জন্য। খুব সাধারণভাবে করছি, আর কিভাবে করলাম তাহলে চলো দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে দুটো আম নিয়েছি, আমগুলো ভালো করে প্রথমে পরিষ্কার করে নেব। প্রথমে এই আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি বটি দিয়ে করছি, তোমরা তোমাদের সুবিধা মতো করে নিও। আর আমগুলো দেখো আমাদের গাছের, আর আম কাটার সাথে সাথে মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে, প্রচুর মিষ্টি কিন্তু আমগুলো। যাদের বাড়িতে গাছ নেই, আর এখন কিন্তু আমের বেশি দাম না, খুব অল্প দাম। আমাদের এই জায়গায় 10 টাকা করে কিলো। তোমাদের এই জায়গায় কত করে কিলো আমের অবশ্য কমেন্ট করে জানিও কিন্তু, কারণ এখানে প্রচুর আম হয়েছে। আর আমাদের বাড়িতে এত আম হয়েছে এখনও কিন্তু আমরা কিনিনি, কিন্তু বাজারে গিয়ে সেদিন দেখলাম 10 টাকা করে কিলো। আমি তো অবাক যে এত অল্প দামে আম পাওয়া যায়। আর তোমাদের এই জায়গায় কত করে দাম অবশ্য জানিও। এবার আমগুলো আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। এরকম ছোট ছোট পিস করে আমগুলো কেটে নিলে খুব সুবিধা হবে। বন্ধুরা তোমরা অনেকেই জানো কিন্তু কিছুদিন আমার পা ভেঙে গিয়েছে, তাই আমি আসন করে বসতে পারি না। পায়ে প্লাস্টার করা হয়েছিল, এখনো দেখো পায়ে কিন্তু ক্যাপ ব্যান্ডেজ দিয়ে বাঁধা রয়েছে, তাই আমি এইভাবে বসেছি। অনেকে তোমরা বলতে পারো যে একে আমি এক পা এরকম উঁচু করে বসে আছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ অনেক দিন কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর অনেকে জানে, আবার অনেকে কিন্তু জানে না। বাটির সাইড দিয়ে আমি আমগুলো এইভাবে কেটে নিয়ে নেব। একইভাবে এই আমটাও আমি কেটে নেব। এখানে দেখো আমগুলো কেটে নিয়েছি, আর এই জায়গায় আমি একটা মিক্সচারের বাটি নিলাম, এর মধ্যে আমি আমগুলো নিয়ে নেব। খুব সহজ উপায়, তোমরাও কিন্তু করে নিতে পারবে। আমগুলো প্রচুর মিষ্টি, তাই আমি সেরকম মিষ্টি দেবো না। এখানে আমি 2 চামচ চিনি দিলাম এর স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। আর আম যেরকম মিষ্টি সেই হিসাবে তোমরা যেরকম মিষ্টি খাবে সেই হিসাবে কিন্তু চিনিটা নেবে। আর এখানে যেহেতু আমটা প্রচুর মিষ্টি, তাই কিন্তু আমি 2 চামচ মিষ্টি দিয়েছি, কারণ বেশি মিষ্টি কিন্তু ভালো লাগবে না। আর এর সাথে দেবো আমি বাড়ি পাতা টক দই। এই টক দইটা কীভাবে পাততে হয় তোমাদের সাথে কিন্তু সেই ভিডিওটা শেয়ার করেছি, তোমরা ইচ্ছে করলে দেখে নিতে পারো। খুব সহজেই কিন্তু টক দইটা পেতে নিতে পারবে। এখান থেকে আমি 3 চামচ টক দই নেব।
যাদের বাড়িতে টক দই নেই তারা কিন্তু বাজার থেকেও কিনে এনে করতে পারো। আর বাড়িতে থাকলে কিন্তু পুরোটাই বাড়িতে তৈরি করা, আর এর মধ্যে কিন্তু কোনো কেমিক্যাল নেই। কেমিক্যাল ছাড়াই কিন্তু আমি এই আইসক্রিমটা তৈরি করছি। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়ে আসবো। বন্ধুরা, দই ও আমটা কিন্তু একসাথে মিক্স করে নিয়ে এসেছি।
এবার এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, মধ্যে আমি আম ও দইয়ের যে মিশ্রণটা তৈরি করেছি এর মধ্যে আমি নিয়ে নেব। আর কিছুটা মিশ্রণ দেখো আমি বাটির মধ্যেই রেখে দিলাম। এই জায়গায় আমি ছোট ছোট দুটো বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে যে বাকি মিশ্রণটা আমি রেখে দিয়েছি সেই বাকি মিশ্রণটা এর মধ্যে আমি ঢেলে নেব। তোমরা দুটোভাবেই কিন্তু করতে পারো, ওইভাবে বাটিতে দিয়েও করতে পারো বা এইভাবে আলাদা আলাদা করে করেও করতে পারো। দুটোই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এবার এখানে আমি আগের থেকে দেখো এক বাটি আম কুচি আলাদা করে রেখেছিলাম, এর উপর দিয়ে আমি একটু ছড়িয়ে দিলাম। একইভাবে এই বাটির মধ্যেও দিয়ে দিলাম, এটা দেখতে সৌন্দর্য লাগবে। এবার আমি এই বাটিটা এই ট্রের মধ্যে নিয়ে নিলাম।
এবার এই বাটিটা ঢাকনি দিয়ে আটকে আমি সারা রাতে ডিপ ফ্রিজে রেখে দেবো। আইসক্রিমটা কীরকম তৈরি হয়েছে অবশ্যই তোমাদের সাথে কিন্তু কালকে শেয়ার করব। বন্ধুরা, সারা রাতে আইসক্রিমটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবার খুলি, চলো দেখি। এই দেখো, এটা হলো বাটিরটা, আর যেটা ছোট বাটি করেছে সেটাও নামাবো। এই দেখো ছোট বাটির দুটো কি সুন্দর হয়েছে না? এই দেখো তোমাদের একবার দেখাচ্ছি। দেখো ম্যাংগো আইসক্রিমটা নিয়ে চলে এসেছি। আর এটা দেখো তোমাদের একদম বাটিটা সামনের থেকে দেখাচ্ছি, দেখো কতটা জমেছে। আর এইভাবে করে দিলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। আর এদিকে এই দেখো বাটিরটা দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো। আর এটা কিন্তু লোভনীয় হতে চলেছে। তাহলে আমি এটা কেটে দেখাচ্ছি কিরকম হয়েছে, আর তোমরাও কিন্তু একবার বাড়িতে ট্রাই করো, আর কিরকম হলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এইভাবে করে দিলে বাচ্চাটা কিন্তু আর বলবে না যে বাজার থেকে কিনে খেতে। সহজেই তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে বাচ্চাদের খুশি করে দিতে পারবে। আর এটা কিন্তু খুব হেলদি।
আচ্ছা, আমার এইটা বেশি পছন্দ হয়েছে, তোমাদের কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেখো। বাটিটা দেখো, কালারটা দারুণ এসেছে। এবার আমি একটা বাটি নিয়ে নিলাম, এই বাটির মধ্যে আইসক্রিমটা কেটে আমি দেখাচ্ছি। দেখো দারুণ হয়েছে কিন্তু। অবশ্যই বাড়িতে তোমরা একবার ট্রাই করো।
প্রচণ্ড গরম পড়েছে, আর এরকম একটা আইসক্রিম পেলে কিন্তু দারুণ লাগে। বাটিটা কেটে দেখালাম, এবার আমি যে বাটির মধ্যে করেছি সেটাও তোমাদের দেখাচ্ছি। দুটো কিন্তু একই আইসক্রিম, দেখো উপর দিয়ে একদম দেখেছো, দারুণ দারুণ হয়েছে। অবশ্য তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে, আর কিরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। দারুণ হয়েছে। আমি খাচ্ছি বলে তা কিন্তু না, আমি যেটুকু করেছি পুরোটাই কিন্তু খেয়ে নিতে পারবো, এতটা মানে সুস্বাদু হয়েছে, দারুণ হয়েছে।